যে মানুষ যে ভাবের না, তার কাছে সেই ভাবের কথা বললে ওই কথার কোনো মূল্যায়ন হয় না, কারণ সে কথার গুরুত্বটা বোঝে না। তখন হয় কি, কথার অমর্যাদা হয়ে যায়। যে মানুষ একটা গরুকে যদি খুব পিৎজা বা পিৎজা দেওয়া হয়, সে আসলে ওই মর্মটা বুঝবে না। সে বুঝবে ঘাস, সবুজ ঘাস হলে তার ভালো হয়। যে যে ভাবের না, তার কাছে সেই ধরনের কথা বলা মানে হচ্ছে ওই কথাটাকে অসম্মান করা। যেমন একজন মানুষ কানে শোনে না, সে কানে শুনতে পায় না। খুব বড় মাপের একজন বাঁশি বাদক তার সামনে এসে বাঁশি বাজানো শুরু করে দিল। সে তো কানে শোনে না, খুব কম শোনে, তার সুর সম্পর্কে কোনো ধারণা নেই। তার কাছে মনে হবে যে একজন লোক একটা লাঠি মুখে নিয়ে কি কি যেন করে। সে হাসাহাসি করবে, মনে মনে বলবে যে লোকটা একটা পাগল, কি বাজাচ্ছে। কিন্তু বাঁশির সুর যে বোঝে, যার সুর সম্পর্কে ধারণা আছে, এরকম কোনো মানুষের জন্য যদি বাঁশি বাজানো হতো, সে হয়তো অন্যরকম মনে করত, সে নতুন কিছু খুঁজে পেত, সে অনেক আনন্দ পেত, কারণ সে বোঝে। আমরা অনেক সময় আমাদের মনের কথা, মনের ভাবের কথা এমন কাউকে বলি, এটা বন্ধু মহলেও হতে পারে, চাকরির মহলেও হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। আমার মনের একান্ত একটা কথা আমি এমন একজনকে বললাম যে আসলে ওইটা বোঝার মতো অ্যাবিলিটি তার নাই। এক্ষেত্রে হয় কি, আমার যে ভিতরের যে গভীর ভাব, যে ভাবটা নিয়ে আমি কথাটা বলেছি, এই ভাবটাই নষ্ট হয়, কারণ ওই কথাটা শোনার যোগ্য সে না। মানুষের যেমন শারীরিক একটা মাপ আছে, তার মানসিকও একটা মাপ আছে, এবং যে যার মাপের, যার যতটুকু মাপ, সেই মাপের বাইরের কথা সে নিতে পারবে না। রবীন্দ্রনাথ ঠাকুর তার যে কবিতাগুলো, এটা সবার জন্য না, যারা ওই ভাবের তাদের জন্য। অনেকের কাছে মনে হবে কি সব লেখছে, জীবনে কাজ নাই কাম নাই, ব্যবসা করতে পারতো, কত টাকা হইতো, কি লেখছে সারাদিন বসে বসে। জীবনানন্দ দাশ উনি লিখেছেন বনলতা সেন, তাই না? প্রশংসা করেছেন চুলের, চোখের, যে চুলের প্রশংসা করেছেন যে চুল তার কবেকার অন্ধকার বিদিশার দিশা। এখন এমন এক মেয়ের কাছে এই কবিতাটা বললাম, তার আদৌ কোনো এই ধরনের সেন্সই নাই, সে বোঝেই না যে এই প্রশংসাটা আসলে কি। সে বোঝে খেতে হবে সময় হলে, আর বছরে এক শেষে একটা বাচ্চা কাচ্চা হবে, রাত্রে ঘুমাইতে হবে। এই কবিতার মূল্য তার কাছে নাই।
তখন এই বনলতা সেন কবিতাটাই বৃথা হয়ে যাবে। কারণ যার জন্য সৌন্দর্য বর্ণনা করা হচ্ছে তার সৌন্দর্য বোধই নাই। কখনো কখনো আমাদের ব্যক্তিগত গভীর উপলব্ধি আমরা এমন কোনো মানুষের কাছে, এমন একটা পরিবেশে যেয়ে বলি যেখানে অত্যন্ত ভাবের একটা বিষয়, গভীরের বিষয়, হাসির বিষয়ে পরিণত হয়ে যায়, শুধুমাত্র তারা তাই বোঝে না তাই। এবং যখন একজন মানুষ গভীর কোনো তত্ত্ব কথায় পৌঁছে যায় তখন তার একটা সমস্যা হয়, তার সার্কেল আস্তে আস্তে ছোট হয়ে যায়। কারণ বেশিরভাগ মানুষই গভীর কথা বুঝতে চায় না, তারা এভারেজ কথাটা বুঝতে চায়, খাবো, ঘুমাবো, হাসবো হা হা করে, তাইলেই আমরা সুখী। যখন এর মধ্যে এমন একজন মানুষ জন্মগ্রহণ করে যে একটু বিশেষ, তার সমস্যা হয়ে যায়, তার মানুষ থাকে না, তার বন্ধু থাকে না। কারণ সে যা বলতে চায় তা অন্য কেউ শুনতে চায় না। আবার অন্যরা যে কথাগুলো নিয়ে জীবন পার করে সেগুলো তার কাছে ছেলে মানুষই মনে হয়। এটা একটা বড় সমস্যা।